RG Kar শুনানিতে সুপ্রিম কোর্টে উঠল কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার vineet goyal এর বিরুদ্ধে FIR করার দাবি। সোমবারের শুনানিতে এই দাবি তুললেন আইনজীবী মহেশ জেঠমালানি। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণকে হাতিয়ার করে এদিন সুপ্রিম কোর্টের কাছে বিনীতের বিরুদ্ধে FIR করার অনুমতি চেয়েছেন তিনি। তার অভিযোগ, RG Kar-এর ঘটনায় কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার প্রথম নির্যাতিতার নাম প্রকাশ করেছিলেন। কতদূর এগিয়েছে RG Kar-এর তদন্ত? সোমবারের শুনানিতে ফের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই থেকে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। গত শুনানির মতন এদিনও তিনি জানিয়েছেন, সিবিআই তদন্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তাই এই ঘটনার তদন্ত সিবিআই যেমন করছে তেমনই করবে। সিবিআই দেওয়ার স্ট্যাটাস রিপোর্ট খতিয়ে দেখে প্রধান বিচারপতির বেঞ্চের প্রশ্ন, ঘুমন্ত অবস্থায় কিভাবে নির্যাতিতার চোখে আঘাত লাগলো? আদালতকে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানিয়েছেন, চশমা খুলে না রাখার জন্যই এটা ঘটেছে। যদিও এই মামলায় জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং এর দাবি, খুনের এই ঘটনায় একজন নয়, জড়িত একাধিক ব্যক্তি। এদিনের শুনানিতে হাসপাতালের জাল ওষুধ চক্রের অভিযোগ তুলেছেন জনস্বার্থ মামলার আইনজীবী ফিরোজ এডুলজি।